আসসালামু আলাইকুম। প্রযোজক আর নায়কের বন্ধুত্ব কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ইফেক্ট ফেলে সিনেমার উপরে। শাকিব খানের সাথে প্রযোজক arshad আদনানের একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি হয়েছিল। আফরান নিশোর সঙ্গে প্রযোজক শাহরিয়ার শাকিলের একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে। একজন আরেকজনকে তুই বলে সম্বোধন করে। আবার শাহরিয়ার শাকিলের সঙ্গে এই মুহূর্তে শাকিব খানের একটা ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান আছে। আপনারা জানেন, যখন শাহরিয়ার শাকিল সুড়ঙ্গ নির্মাণ করে সে সময় শাহরিয়ার শাকিলের ঘরে shakibkhan ছিল না। আফরান নিশোকে বলির পাঠা করে শাহরিয়ার শাকিলের ঘর তখন সুড়ঙ্গকে একটা ব্যবসা এনে দিয়েছিল। অর্থাৎ যে বিষয়টা বলতে চাচ্ছি যে আফরান নিশোর সঙ্গে শাকিব খানের একটা বাকবিতণ্ডা তৈরি হয়েছিল, যে বাকবিতণ্ডার সম্ভবত এরকম হয়েছে যে ওটা বন্ধ না করে ওটার আগুনে ঘি ঢালার মতো একটা ব্যাপার ছিল। তো চাইলে শাহরিয়ার শাকিল সেখানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর একটা ব্যবস্থা করতে পারতো, বাট তারা সেটা না করে সেটাকে তারা ক্যাশ করেছে এবং সেটা তাতে তাদের ভালো মানে ব্যবসা ভালো হয়েছে। এই শাকিব খানের সঙ্গে ক্ল্যাশ করাতে আফরান নিশোর সেই সুড়ঙ্গ আলোচনায় এসেছে বেশি এবং সুড়ঙ্গ একটা বাংলাদেশে লাইফ টাইম কালেকশনের দিক থেকে সুড়ঙ্গ নামটা বাংলাদেশে উচ্চারিত হবে যে কোনো সেরা ব্যবসায়িক ছবি হিসেবে। এখন তো আবার শাহরিয়ার শাকিলের ঘরে তুফান করার পরে shakibkhan তার ঘরে এসেছেন। এখন আমরা ওই যে সুড়ঙ্গ সময়কার উল্টা চিত্রটা দেখতে পাচ্ছি। কয়েকবার বা কয়েকটা পদক্ষেপে, একাধিক পদক্ষেপে দেখা গেছে যে আফরান নিশো বিবৃতি দিয়েছে যে শাকিব খানকে মিন করে তিনি এই কথা বলেন নাই, বা শাকিব খানের কাছে আফরান নিশোর একটা সরি বলার একটা চেষ্টা বলা যেতে পারে, যে মিন মানে ওইভাবে সরাসরি সরি না বললেও সে বলেছে যে আফরান নিশো যেটা বলেছে যে শাকিব খান একজন সিনিয়র শিল্পী আফরান নিশোর চাইতে সিনেমাতে, সেই জায়গা থেকে আফরান নিশো শাকিব খানকে সম্মান করেন এবং সেই সম্মানের জায়গায় শাকিব খানকে আফরান নিশো রাখেন। মানে কথাগুলো এমনভাবে আফরান নিশো বলেছে যে যা হয়েছে হয়েছে, ওটা নিয়ে যেন shakibkhan আর কিছু মাথায় না রাখে, মনে না রাখে। একটা মিউচুয়ালের ব্যাপারটা আসতেছে। এই যে মিউচুয়ালের ব্যাপারটা, এই ব্যাপারটা যদি সুড়ঙ্গ যখন সুড়ঙ্গ চলাকালীন সময় যখন শুরু হয়েছিল তখনই করা হতো, তাহলে এই আলোচনাটা এত দীর্ঘায়িত হতো না। যাই হোক, এতে কার কি লাভ হয়েছে আমি জানি না। আফরান নিশোর সঙ্গে আহ, শাকিব খানের এই দূরত্ব, ভক্তদের পক্ষ থেকে যে দূরত্ব, সেই দূরত্বের একটা ইম্প্যাক্ট তাণ্ডবে এসে পড়েছে। যখন আমরা শুনলাম যে তাণ্ডবে আফরান নিশোর একটা ক্যামিও আছে, তখন আমি এটা নিয়ে একটা কন্টেন্টও করেছি যে তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও থাকবে। তখন থেকে একটা সুর, একটা আওয়াজ, একটা কথা চারদিকে ভেসে উঠছে, বিশেষ করে সাকিবিয়ানদের পক্ষ থেকে, যে তারা কোনোভাবেই তাণ্ডবে আফরান নিশোকে চায় না। এখন সুড়ঙ্গের পরেও কিন্তু সাকিবিয়ানরা বলেছিল তারা কোনোভাবেই রায়হান রাফিকে শাকিব খানের সিনেমায় চায় না। কিন্তু যখন রায়হান রাফি তুফান করলো শাকিব খানকে নিয়ে, তারপরে তারা রায়হান রাফিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা শুরু করলো। তারপর থেকে রায়হান রাফি কিন্তু তাদের প্রিয় ভাজন, প্রিয় পরিচালক। অর্থাৎ শাকিব খানকে নিয়ে যারা ভালো কাজ করবে তাদের সঙ্গেই সাকিবিয়ানরা আছে, এতে কোনো দ্বিমত পোষণ করার অপশন নাই। তাহলে আফরান নিশোর যে ক্যামিওটা থাকতে চলেছে তাণ্ডবে, এটির শুরুতে হয়তো তারা দ্বিমত পোষণ করবে, কিন্তু ক্যামিওটা যখন রিলিজ হয়ে যাবে, সিনেমাটা যখন হই হই রই রই কাণ্ড ঘটিয়ে দেবে, তখন হয়তো সাকিবিয়ানরা বা যারা এখন বলছেন যে কোনোভাবেই তারা তাণ্ডবে আফরান নিশোকে চাইছেন না, তারাই আবার বলবে যে না, ঠিক আছে, এরকমটা হলে আমাদের কোনো আপত্তি নাই। এখন শাহরিয়ার শাকিল ইদানিং শাকিব খানকে নিয়ে যে ছবিটা আমি থাম্বনেলেও ব্যবহার করেছি, যে এই ছবিটা শাহরিয়ার শাকিল শাকিব খানকে নিয়ে পোস্ট দিয়েছে, কারণ শাহরিয়ার শাকিলের ঘরে তাণ্ডব সিনেমাটা এই মুহূর্তে শাকিব খান করছে। তাহলে শাকিব খানের সঙ্গে যে বন্ধু ছিল arshad আদনান, তার আগে শাকিব খানের সাথে বন্ধু ছিল এমডি ইকবাল, তার আগে শাকিব খানের সাথে বন্ধু কে ছিল আমি ঠিক জানি না, অতদূর পর্যন্ত আমি যাই নাই। এমডি ইকবালের সঙ্গে শাকিব খানের বন্ধুত্ব ছুটে গেছে। arshad খান আদনানের সাথে শাকিব খানের বন্ধুত্ব কি ছুটে গেছে আমি ঠিক বলতে পারছি না। ছুটে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ পাঁচই আগস্টের আগে, পাঁচই জুলাই আন্দোলনের আগে শাকিব খানকে নিয়ে arshad আদনান কয়েকটা সিনেমার প্ল্যানিং করছিলেন। আমি তার অফিসে যখন যাই তখন সেই সিনেমার প্ল্যানিংগুলো আমি দেখেছি। যাই হোক, জুলাই আন্দোলনের পরে arshad আদনান আর কাজগুলো করছেন না, কিন্তু ইদানিং শোনা যাচ্ছে arshad আদনানের হাউস থেকে সাইফ চন্দন একটি সিনেমা আগামী কোরবানির ঈদে নিয়ে আসবেন। সেই সিনেমায় নায়ক থাকবে আফরান নিশো, নায়িকা থাকবে বুবলি। এই আলাপটা কতটুকু সত্য সেটা নিয়ে চলেন একটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ করি। কন্টেন্টের অর্ধেক তো চলে এসেছেন, বাকি অর্ধেক আমার মনে হয় সাথেই থাকবেন। দেখেন, arshad Adnan আগাগোড়া একজন ব্যবসায়ী, একজন ব্যাংকার। সে কিভাবে টাকা ফেলে টাকা আয় করতে হয় সেটা সে জানে। সে যদি আফরান নিশো বা বুবলিকে নিয়ে সিনেমা বানায়, তাহলে তার শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইতে অসুবিধা কোথায়? অর্থাৎ আফরান শাকিব খানের arshad আদনানের হাউস থেকে আফরান নিশো আর বুবলিকে নিয়ে যে সিনেমা বানানোর যে গুজবটা উঠেছে, আমি এটাকে গুজবই বলবো, কারণ সাইফ চন্দন বা arshad আদনানের পক্ষ থেকে অথেন্টিক কোনো ইনফরমেশন আসে নাই এই বিষয়ে। তো যে গুজবটা বেরিয়েছে সেই গুজবটা একেবারে যে অসত্য তার দিকেই পাল্লাটা বেশি ঝুঁকে আছে। যে এরকম ঘটনা যদি ঘটেই তাহলে why not Shakib Khan? Arshad চাইলে তো শাকিব খানকে নিয়েই সিনেমা বানাইতে পারে। আবার যদি এরকম আমরা বলি যে শাকিব খানের সঙ্গে arshad আদনানের একটা দূরত্ব তৈরি হয়েছে রাজকুমারের পর থেকে। রাজকুমার আশানুরূপ হয় নাই, বা রাজকুমারের যেরকম কমিটমেন্ট arshad Adnan দিয়েছিল সেরকম কমিটমেন্ট arshad Adnan পূরণ করতে পারে নাই, বা হিমেল আশরাফ সেই জায়গায় রাজকুমারকে নিতে পারে নাই, বা কিছু একটা হয়তো তাদের মধ্যে ওই সময় সিনেমা চলাকালীন সময় কিছু একটা তাদের মধ্যে হয়েছে, যার কারণে রাজকুমারের পরপরই নতুন কোনো সিনেমার ঘোষণা তারা ইমিডিয়েটলি দেয় নাই। ধরে নিচ্ছি যে arshad আদনানের সঙ্গে শাকিব খানের একটা সম্পর্কের অবনতি হয়েছে, যার কারণে শাকিব খানকে নিয়ে সিনেমা না বানিয়ে আফরান নিশোকে নিয়ে arshad Adnan cinema বানানোর বদ্ধপরিকর বা চেষ্টা করছেন। যদি তাই হয় তাহলে why Saif Chandan, why not Raihan Rafi, why not Mehedi Hasan Hridoy, why not Himel Ashraf? আচ্ছা, কেন সাইফ চন্দন? আমি যতটুকু সাইফ চন্দনকে জানি, সাইফ চন্দন arshad আদনানের হাউস থেকে প্রথম বাংলা চলচ্চিত্র নির্মাণের জন্য অর্থ বরাদ্দ পেয়েছে এবং সেই সিনেমায় আমি অভিনয় করেছিলাম। রিসেন্টলি সেই সিনেমাটা দুনিয়া নামে রিলিজ হয়েছে। খুব বেশি আশানুরূপ কিছুই করতে পারে নাই সিনেমাটা। সিনেমাটা arshad আদনানের প্রথম ইনভেস্টেড সিনেমা। এরপরে সে আরেকটা সিনেমা ইনভেস্ট করে হিমেল আশরাফকে। সেই সিনেমার নাম ছিল বাপ্পিয়ার বাপ্পিয়ার কে ছিল আঁচল। সেই সিনেমাটাও খুব বেশি ব্যবসা করতে পারে না। এই দুটো সিনেমা করেছিল arshad Adnan। কিন্তু তার এই যে তার যে ঘর থেকে arshad Adnan সিনেমার জন্য দুটো ডিরেক্টরকে arshad Adnan পছন্দ স্টার্ট করেছিলেন, যে দুটো ডিরেক্টরকে নিয়ে, তার মধ্যে হিমেল আশরাফকে দিয়ে প্রিয়তমা, রাজকুমার, তারপরে এর আগে হিমেল আশরাফ আরো একটা সিনেমা বানিয়েছিল, নামটা আমি ঠিক মনে করতে পারছি না এই সময়। অর্থাৎ তিনটা সিনেমা হিমেল আশরাফ arshad আদনানের ঘর থেকে করে ফেলেছে। সেই জায়গা থেকে সাইফ চন্দন করেছে একটি সিনেমা, যেটি arshad Adnan সময়মতো রিলিজ না দেয়া না দেওয়ার কারণে সিনেমাটা তেমন ব্যবসা করতে বা তেমন আলোচনাই আসতে পারে নাই। সময়মতো রিলিজ দিতে পারলে হয়তো কিছুটা আলোচনায় সেই সিনেমা থাকতো। সেই জায়গা থেকে arshad আদনানের ঘরের পরিচালক হচ্ছে হিমেল আশরাফ আর সাইফ চন্দন। তো হিমেল আশরাফকে যতটা সুযোগ দিয়েছে, সাইফ চন্দনকে ঠিক ততটা সুযোগ এখনো দেয় নাই arshad Adnan. আমি যতটুকু জানি হিমেল আশরাফ এবং arshad Adnan, হিমেল আশরাফ এবং সাইফ চন্দন হচ্ছে গিয়ে সম্পর্কের দিক থেকে arshad আদনানের ডান হাত আর বাম হাত, অর্থাৎ arshad আদনানের খুব কাছের দুটি ছোট ভাই। এবং arshad Adnan তার অফিসে তার ভাই ব্রাদারকে নিয়ে যেভাবে তিনি আড্ডা দেন, যেভাবে তিনি তার ভাই ব্রাদারকে নিয়ে চলাফেরা করেন, তাতে তার কাছের ভাই ব্রাদার যারা থাকে তাদের জন্য arshad Adnan দের বুক সবসময় খোলা থাকে, তাদের জন্য arshad আদনানের অ্যাকাউন্ট সবসময় খোলা থাকে, ওপেন অ্যাকাউন্ট থাকে, ব্ল্যাঙ্ক চেকের মতো অ্যাকাউন্ট থাকে। তো সেই জায়গা থেকে arshad আদনানের পরবর্তী সিনেমাটা সাইফ চন্দন পাবে, এই কথার একটু যুক্তি আছে। এই কথাটা একটু আমি আমি বলতে পারি যে হ্যাঁ, এই কথাটা ঠিক আছে। কিন্তু তাই বলে আহ রাজকুমার বানানোর পরে আফরান নিশোকে নিয়ে এবং বুবলিকে নিয়ে কেন arshad Adnan মুভ করবে? মুভ তখনই করবে যখন শাকিব খানের সঙ্গে arshad আদনানের একটা দূরত্ব তৈরি হবে। তখন arshad Adnan চেষ্টা করবে যে আচ্ছা ঠিক আছে, শাকিব খানকে পাচ্ছি না, তাহলে ইমিডিয়েট তারপরে কাকে পাই, তাকে নিয়ে আমি ব্যবসা করবো, সিনেমা বানাবো। তো সেই জায়গাটা যদি এরকম হয় যে সেই জায়গাটাতে তিনি সাইফ চন্দনকে দিচ্ছেন আফরান নিশোকে নিয়ে সিনেমা বানানোর জন্য, সেই ক্ষেত্রে হ্যাঁ হতে পারে। হিমেল আশরাফ তার পরের সিনেমা শাকিব খানকে ছাড়া সে করবে না। হিমেল আশরাফকে যতটুকু আমি চিনেছি, বুঝেছি, সে পরপর তিনটা সিনেমা সে শাকিব খানকে নিয়েই করবে, সে এরকম ঘোষণা আগেও দিয়েছে। সে শাকিব খানকে সিনেমা ছাড়া সিনেমা করলে তার সিনেমা কি হবে সেটা তার আগে প্রথম সিনেমা দেখে আমাদের একটা ধারণা হয়ে গেছে। তো হিমেল আশরাফ শাকিব খানের বাইরে যাবে না খুব সম্ভবত। আর শাকিব খানকে নিয়ে সাইফ চন্দন যেই সিনেমাটা করতে চেয়েছিল সাহেব, সেই সিনেমাটা পরবর্তীতে আর কোনো ইনফরমেশন পাওয়া যায় নাই। যদি ওই রিজনটা ধরি যে হ্যাঁ, arshad চন্দনের সঙ্গে shakib khan-এর একটা দূরত্ব তৈরি হয়েছে, তাই সাহেবটা আর হইল না। এখন কথা হচ্ছে আফরান নিশো কি সাইফ চন্দনের সঙ্গে বুবলিকে নিয়ে যে গল্পটা চলছে, এই এই সিনেমাটা আফরান নিশো করবে কি না? আফরান নিশো যেমন একটা চুজি এবং সে দেখে শুনে বুঝে তারপরে সিনেমা করতে চায়, তো সেই জায়গা থেকে এই সাইফ চন্দনের সঙ্গে আফরান নিশো ট্যাগ হবে কিনা এই বিষয়ে আমি কোনো এই মুহূর্তে কোনো স্বচ্ছ ধারণা পাচ্ছি না, বা ট্যাগ হওয়ার পক্ষে আমি কোনো যুক্তি এই মুহূর্তে দেখছি না। আফরান নিশো চেষ্টা করবে এমন ডিরেক্টরদের সঙ্গে কাজ করতে যেই ডিরেক্টরদের অতীতের কাজগুলো অনেক অনেক আড়ম্বর সম্পূর্ণ, অতীতের কাজগুলো অনেক হিট, সুপারহিট হয়েছে। যেমন শিহাব শাহীনকে আফরান নিশো শিহাব শাহীনের সঙ্গে ট্যাগ হওয়ার পেছনে একটাই কারণ, শিহাব শাহীন নাটকের ইন্ডাস্ট্রিতে, ওটিটির ইন্ডাস্ট্রিতে আফরান নিশোকে নিয়ে অনেক হিট হিট প্রোডাকশন বানিয়েছে। ইভেন শিহাব শাহীনের প্রথম সিনেমাও কিন্তু খুব ভালো গেছে। সেই সিনেমায় আফরান নিশো জায়গা করতে পারে নাই, অপূর্ব জায়গা করতে পারে নাই, জায়গা করে নিয়েছে আমাদের আরিফিন শুভ। এখন আরিফিন শুভর একটা চাপে আছে, সে বঙ্গবন্ধুর বায়োপিক করে সে একটা চাপে আছে, সে সামনে আসতে পারছে না, বিভিন্ন সিনেমা থেকে তাকে বাদ দেওয়া হচ্ছে, সে একটা ইসের মধ্যে আছে। যেমন চঞ্চল চৌধুরীও একটা চাপে আছে, তাকেও বিভিন্ন সিনেমা থেকে বাদ দেওয়া হচ্ছে বা নেওয়া হচ্ছে না। এই সিচুয়েশনটা তো খুব শিগগিরই কেটে যাবে। এই সুযোগে সাকিব শিহাব শাহীনের সঙ্গে আফরান নিশো ট্যাগ হয়ে গেল। এখন আফরান নিশোর হাতে দুইটা ডিরেক্টর, একটা হচ্ছে শিহাব শাহীন আর একটা হচ্ছে রায়হান রাফি। কারণ এই দুইটা ডিরেক্টরের যে গ্রাফ, ক্যারিয়ার গ্রাফ, এদের চাইতে একটু খারাপের দিকে যাদের ক্যারিয়ার গ্রাফ, তাদের সাথে আফরান নিশো সহসাই সহসাই জুটি বাঁধবে না সেই সব ডিরেক্টরের কাছে। তো সেই জায়গা থেকে সাইফ চন্দনের ঝুলিতে কিন্তু সেরকম কোনো সাকসেসফুল সিনেমা নাই যেটা ইস্যুতে বা যেটা রেকর্ড দেখে সাইফ চন্দনের সঙ্গে আফরান নিশো কাজ করবে। তো সবকিছু মিলিয়ে আমাকে যদি জিজ্ঞেস করেন যে সাইফ চন্দনকে নিয়ে যে গুজবটা উঠেছে আফরান নিশো আর বুবলির, সেই গুজবটা কতটা সত্য? আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট অসত্য, এক পার্সেন্ট আমি ছেড়ে দিলাম যে কিছুটা আলোচনা হয়তো হয়েছে বা হওয়ার চেষ্টা হচ্ছে। তো প্রযোজকের সঙ্গে যে বিষয়ের আলোচনাটা নিয়ে যে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করেছিলাম, যে প্রযোজকের সঙ্গে নায়কের বন্ধুত্বটা কতটুকু গুরুত্বপূর্ণ? আমি বলতে চাই প্রযোজকের সঙ্গে নায়কের বন্ধু বন্ধুত্বটা খুব বেশি না হওয়াই ভালো। খুব বেশি হয়ে গেলে, বন্ধুত্বের সম্পর্ক খুব বেশি হয়ে গেলে এমডি ইকবাল আর শাকিব খানের যেই জায়গাটা হয়েছে এরকম হয়ে যেতে পারে, যেমনটা আবার arshad আর শাকিব খানের জায়গাটা হয়েছে। খুব বেশি বন্ধুত্ব সম্পর্ক হলে, বেশি সম্পর্ক খুব গাঢ় হলে অধিকার বেড়ে যায়, দাবি বেড়ে যায়। তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় শাকিব খানের সহসা কারো কোনো প্রযোজকের সঙ্গে অ্যাটলিস্ট বন্ধুত্বের সম্পর্কে যাওয়া ঠিক হবে না। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।